হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আছে আজিম ইলেকট্রনিক্সে। আজিম ইলেকট্রনিক্স থেকে ডিজিটাল কন্ট্রোল যে ওয়ালটনের fridge এসেছে নতুন আপডেট সহ বাজারে, সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। এ টু জেড তথ্য জানার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সঙ্গেই থাকুন। আর এর তথ্য দিয়ে সাহায্য করবেন এই শোরুমের একজন ভাইয়া, জিহাদ ভাইয়া। ভাইয়া দেখ, আমরা প্রথমে কোন fridge টা দেখছি?
আমি এখন যে fridge টি দেখাবো এটা ওয়ালটন ব্র্যান্ডের। fridge টার মডেল হচ্ছে যে three D eight, three D eight fridge এর।
হ্যাঁ, এটাকে আমি ডিজিটাল বললাম, এটা কেন বললাম ডিজিটাল?
এটা ডিজিটাল কারণ হচ্ছে যে এই যে আপনি এখানে অন্যান্য fridge এর পুরো সিস্টেম থাকে ভিতরে, অ্যানালগ সিস্টেম, যেগুলো আপনার রেগুলেটরের মাধ্যমে করতে হয়। আর এই fridge টা পুরোটাই পুরোটাই ডিজিটাল, যেখানে আপনি ফিঙ্গার ফোনে যেমন টাচ দিয়ে কাজ করতে হয়, এই fridge এ ঠিক তেমনভাবে আপনার ওই যে টাচ দিয়ে কাজ করতে হয়। এগুলো এখানে যে সিস্টেম লক, এখানে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এই লক হবে, আবার তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে আপনার অন হবে। যখন আপনার অন হবে তখন এই যে সেট লেভেল লেখা আছে, এই লেভেলের এখানে আপনার চাপ দিলে এগুলো কাজ করবে। এক থেকে পাঁচ পর্যন্ত আছে, এগুলো কাজ করবে।
মানে ওই যে আগে যেটা ছিল যে বাটনটা ঘুরিয়ে তারপরে কুলিং লেভেলটা সেট করতে হতো, এখন সেটা এখানে বাইরে রয়েছে।
জি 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 এখন বাইরে এগুলো ডিজিটাল বলে।
এটা কি শো করবে ভাইয়া? দেখা যাবে?
হ্যাঁ, এখানে শো করবে, জি শো করবে, এখানে ডিসপ্লে শো করে।
এখানে শো করবে,
আপনি জি জি লাইন দিলে এখানে পুরো সম্পূর্ণ এখানে পাঁচটাই শো করে, এক থেকে পাঁচ পর্যন্ত আছে, এগুলো পুরোটাই শো করে।
যখন লাইনটা দেওয়া হবে তখন এখানে শো করবে। মানে কুলিং লেভেল এখন কততে আছে এটা বাইরে থেকেই দেখা যাবে।
জি জি জি
ভাই এটার ডিপ আর এর পার্সেন্টেজ কতটুকু? ফোরটি ফোরটি সিক্সটি।
এটা হচ্ছে যে সিক্সটি ফোরটি বলা চলে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক জায়গা fridge এর।
হ্যাঁ, সিক্সটি ফোর। যাদের বড় পরিবার, অনেক বড় একটা fridge যাদের প্রয়োজন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
জি জি জি
আর এটারও কিন্তু ডিপে বোতল হোল্ডার রয়েছে।
ডিপে, জি ডিপ নর্মালি দুটাই আছে।
হ্যাঁ, বোতল হোল্ডার রয়েছে। আর নর্মালে সাধারণত সবটাই থাকে, কিন্তু ডিপে কিন্তু থাকে না। তো এই মডেলটা আপনারা দেখতে পারেন, যারা ডিপেও বোতল হোল্ডার চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। আর যাদের অনেক বড় একটা fridge এর প্রয়োজন, বড় পরিবার, তারা কিন্তু এই fridge টা দেখতে পারেন।
জি
অনেক বড়, হিউজ একটা জায়গা রয়েছে এতে, অনেক বড় একটা fridge. তো একটা fridge নিলেই কিন্তু পুরো পরিবারের সারা মাসের খাবার যদি বাজার করে আপনারা রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি কালারটা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, full black.
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক।
জি, এই fridge টা আবার নতুন একটা সিস্টেম আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এই fridge টা আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়।
ওই ফিচারটার কারণে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে।
জি জি ইনভার্টার টেকনোলজি।
এটার প্রাইসটা কত আসে?
এটা আমাদের কোম্পানি অনলাইন রেট আছে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। আর যদি কেউ ছয় মাসের ইনস্টলমেন্টে কিস্তিতে নেয় সেখানে বাষট্টি হাজার সাতশো টাকা আসবে।
বাষট্টি হাজার সাতশো টাকা আসবে।
জি জি আর যদি কেউ ফুল ক্যাশ পেমেন্ট করে অনলাইন রেটের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এর পাশে যে এই যে আরেকটা fridge রয়েছে ব্ল্যাকের, এই এটার মডেলটা একটু।
এটার মডেল হচ্ছে যে থ্রি বি জিরো, এটা লিটার তিনশো একচল্লিশ লিটার, গ্রস ভলিউম তিনশো একচল্লিশ, নেট ভলিউম আছে তিনশো বিশ লিটার।
এটাও তো ডিজিটাল, digital control, digital control.
জি জি, এটা digital fridge.
বা এর ভিতরটা একটু দেখি আমরা। এটা উপরে ডিপ,
জি, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এই যে ডিপেও বোতল হোল্ডার আছে, নর্মালও আছে।
আমরা প্রথমে যেটা দেখলাম সেটার থেকে এটা এক সাইজ ছোট আছে,
জি, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, আর পাশের এটা তিনশো আটচল্লিশ লিটার।
একটু ছোট বড়, একটু ছোট বড় আছে, সম্পূর্ণ ব্ল্যাক।
জি, একটু ছোট বড়।
আর ওপরে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাসের র্যাক, টেম্পার গ্লাসের র্যাক।
জি, উপরে টেম্পার গ্লাস, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সমান সমান ফিফটি ফিফটি হবে।
এটা ফিফটি ফিফটি, এটা ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, জি জি ফিফটি।
ভিউয়ার্স, অনেক বড় একটা fridge, যাদের বড় পরিবার তারা কিন্তু এই fridge টা নিতে পারেন, বোতল হোল্ডার সহ।
জি
আর black colour, digital control system রয়েছে।
জি
তো এই ধরনের fridge গুলো আপনারা যারা নিতে চান ঝিনাইদহ বা ঝিনাইদহের আশেপাশে আপনারা যারা আছেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। পায়রা চত্বর থেকে অগ্নিবীণা সড়ক ধরে এসে হাতের ডান সাইডে ব্র্যাক ব্যাংকের নিচতলায় কিন্তু রয়েছে আজিম ইলেকট্রনিক্স। এখানে আসলে আপনারা ক্যাশেও নিতে পারবেন, আর যদি কেউ কিস্তিতে নিতে চান সেই সুবিধাটাও কিন্তু এখান থেকে রয়েছে। আর সময় অনুযায়ী এর দামটাও এদিক ওদিক হবে, তো সময়ের সাথে সাথে দামটা চেঞ্জ হয়, এটা আমরা সবাই জেনে থাকি।
জি।
আর যখন কোম্পানির যেরকম ডিসকাউন্ট থাকবে সেটাও আপনারা পেয়ে যাবেন, আর সবসময় কিন্তু একটা ডিসকাউন্ট পেয়েই যাবেন আপনারা এই যদি যদি আপনারা এই শোরুমটাতে আসেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য।